আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক নিয়ে আলোচনা করে থাকি। ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল প্রতিটি পর্বের ন্যায় আজকেও আমরা প্রিয় নবীর একটি অভ্যাস মোবারক নিয়ে আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। তার পূর্বে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শুনব। দুরূদ শরীফের অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই যে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে রহমতের দৃষ্টি দিবেন এবং আল্লাহ পাক যার দিকে রহমতের দৃষ্টি দেন তাকে কখনো আযাবে পতিত করবেন না। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, জানতে পারলাম যে যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন নিজের সুদৃষ্টি, নিজের রহমতের দৃষ্টি ওই বান্দার উপর দিবেন। আর যার উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দৃষ্টি বা সুদৃষ্টি পড়ে যায় তার উপর কখনো আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবেন না, তাকে কখনো আযাবে লিপ্ত করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, যেন আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দৃষ্টি পেতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবীর যে অভ্যাস মোবারক নিয়ে আলোচনা করব তা হচ্ছে দুর্বল, দরিদ্র, অসুস্থ এবং অভাবীদের প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ এবং দয়া করার অভ্যাস। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের হাদিসে মুবারাকা দ্বারা, অর্থাৎ নিজের জবান মুবারক দ্বারা, কথাবার্তার মাধ্যমে এবং নিজের কর্মের মাধ্যমে দরিদ্র, দুর্বল, অসুস্থ, রোগী এবং অভাবীদের প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুগ্রহ এবং দয়ার অভ্যাস প্রকাশ পেয়েছে তা অতুলনীয়। কোনো স্থানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাদিসের মোবারকা দ্বারা আমাদেরকে বুঝাচ্ছেন যেন আমরা দুর্বল, দরিদ্র, অভাবীদের প্রতি, অসুস্থদের প্রতি দয়া দেখাই এবং অনুগ্রহ প্রকাশ করি, যা দ্বারা বোঝা যায় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তাগতভাবে কেমন অভ্যাস ছিল যে তিনি অসুস্থদের প্রতি দয়া করতেন, অনুগ্রহ প্রকাশ করতেন, দরিদ্রদের প্রতি, অভাবীদের প্রতি নিজের দয়া প্রকাশ করতেন। তো আজ ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহ শুনব, যা দ্বারা প্রিয় নবীর গরিব, দরিদ্র, অভাবীদের প্রতি দয়ার যে অভ্যাস তাও প্রকাশ পায়। তো ওই সকল হাদিসে মুবারাকাও শুনবো এবং প্রিয় নবী নিজের কর্মের মাধ্যমে যে অনুগ্রহ প্রকাশ করেছেন, প্রিয় নবীর যে এই অভ্যাসটা ছিল ওগুলো কোন হাদিসে মুবারাকা দ্বারা ফুটে উঠেছে তাও ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল শোনার সৌভাগ্য আমরা অর্জন করব। যেমন বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তালাআতু ফিল জান্নাতি ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা ওয়া ইত্তালাআতু ফিন নারি ফারাআইতু আকসার আহলিহান নিসা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি জানতে পারলাম, আমি অবগত হই যে জান্নাতে অধিকাংশ অধিবাসী হবে দরিদ্র লোক, অভাবী লোকরা। জান্নাতে বেশিরভাগ তারাই অধিবাসী। এবং জাহান্নামীদের সম্পর্কে আমি জ্ঞাত হয়েছি, তো আমি জানতে পারলাম যে জাহান্নামের বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী, অর্থাৎ মহিলা। এই হাদিসে মোবারকাতে এক তো বোঝা গেল যে নারীদের অপকর্মের কারণে নারীরা বেশিরভাগ ক্ষেত্রে জাহান্নামে যাবে। অবশ্যই ভালো নারীও আছে, ভালো মহিলারাও আছে, তারা জান্নাতে যাবে, কিন্তু বেশিরভাগ নারীরা তাদের পর্দাহীনতার কারণে, তাদের খারাপ এবং কুকর্মের কারণে জাহান্নামে যাবে। আর যে বিষয়টি আজকে আমরা নিয়ে আলোচনা করছি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরিদ্রদের প্রতি, অভাবীদের প্রতি দয়া করার অভ্যাস, তাই হাদিসে মুবারাকা দ্বারা বোঝা যাচ্ছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রদের ফজিলত বয়ান করছেন যে জান্নাতে দরিদ্ররা বেশি হবে, তাদের সংখ্যা বেশি হবে, জান্নাতের অধিবাসী হচ্ছে দরিদ্র লোকেরা। অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে, যা সহিহ আবু দাউদে এবং বুখারী এবং মুসলিম শরীফের মুত্তাফাক আলাইহি হাদিস, যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা আম্মা আহাদুকুমুন নাস ফালইউখাফফিফ ফাইন্না ফীহিমুস সগীর ওয়াল কাবীর ওয়াদ দাঈফ ওয়াল মারিদ ওয়া ইযা সাল্লা ওয়াহদাহু ফালইউসাল্লি কাইফা শাআ। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমাদের কেউ লোকদের ইমামতি করলে সে যেন নামাজ সংক্ষেপ করে। ইমামতির সময় ইমামদেরকে বলা হচ্ছে যে নামাজ যেন সে সংক্ষেপ করে, বেশি লম্বা না করে, দীর্ঘায়িত না করে, কেননা এই জামাতের মধ্যে ছোট বালক, দুর্বল এবং অসুস্থ লোক থাকতে পারে। যখন সে একাকী নামাজ আদায় করে তখন নিজ ইচ্ছা মতো দীর্ঘ করে আদায় করতে পারে। এই হাদিসে মোবারকাতেও বোঝা যাচ্ছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছোট বালক, দুর্বল এবং অসুস্থ ব্যক্তিদের কত বেশি খেয়াল করতেন এবং তাদের প্রতি কেমন দয়া করার এবং অনুগ্রহ করার অভ্যাস ছিল আমাদের প্রিয় নবীর, যে ইমামদেরকে বলে দিচ্ছেন যে যখন তোমরা ইমামতি করবা তো নামাজকে সংক্ষেপ করবা, কিরাত সংক্ষেপ করবা, কিরাত লম্বা করবে না, যাতে করে দুর্বল এবং অসুস্থ ব্যক্তিরা যারা জামাতে শরিক হয়েছে তাদের কষ্ট না হয়। অনুরূপভাবে আরেকটি হাদিসে মোবারকাতে রয়েছে যা বুখারী এবং মুসলিম শরীফের মুত্তাফাক আলাইহি হাদিস, মানে এই সকল হাদিসে মোবারকা বেশিরভাগ সব সিয়াসিত্তার বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেই রয়েছে। হযরত হারিসা বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুল আলা উখবিরুকুম বিআহলিল জান্নাতি কুল্লু দাঈফিন মুতাদাআফুন লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু আলা উখবিরুকুম বিআহলিন নার কুল্লু উতুল্লিন জাওয়াযিন মুস্তাকবিরিন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে জান্নাতীদের সম্পর্কে অবহিত করব না যে কারা জান্নাতি।
প্রিয় নবী তারপর নিজে এরশাদ করছেন, তারা হইল প্রত্যেক দুর্বল ব্যক্তি এবং এমন ব্যক্তি যাকে দুর্বল মনে করা হয়, অর্থাৎ শারীরিকভাবে হোক, আর্থিকভাবে হোক। সমাজে অনেক মানুষকে তাদের শারীরিকগত গঠনের কারণে বা বেশিরভাগ ক্ষেত্রে আর্থিকগতভাবে অনেক মানুষকে দুর্বল মনে করা হয়, দুর্বল মনে করে তুচ্ছ করা হয়, তাদেরকে পাত্তা দেওয়া হয় না, তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদেরকে মূল্যায়ন করা হয় না, তাদেরকে সমাজে কোনো রেসপেক্টই করা হয় না। অথচ এমন করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের এমন মর্যাদা থাকে, যদি তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে, অর্থাৎ এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সে যদি আল্লাহর নামে কসম খায়, ওই দুর্বল ব্যক্তির কে আল্লাহ রাব্বুল আলামিন এমন ফজিলত প্রদান করেছেন, সে যদি আল্লাহর নামে কসম খায় তাহলে তা তিনি নিশ্চয়ই পুরা করে দিবেন। আমি তোমাদেরকে জাহান্নামীদের সম্পর্কে অবহিত করব না, তারা হইল প্রত্যেক রুদ্র স্বভাব, কঠিন হৃদয়, অহংকার ব্যক্তি। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, এরা জাহান্নামী। আর জান্নাতি হচ্ছে দুর্বল ব্যক্তিরা। আর সমাজে যাদেরকে এই দুর্বল ব্যক্তিদেরকে যে মূল্যায়ন করা হয় না, সম্মান করা হয় না, তুচ্ছ করা হয়, বেজ্জতি করা হয়, তাদেরকে দশজন মানুষের সামনে তাদেরকে ঝেড়ে দেওয়া হয়, তো যাই করা হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের এমন ফজিলত থাকে যে তারা যদি কোনো জিনিসের কসম খেয়ে নেয় আল্লাহ তাআলার সামনে বা আল্লাহ তাআলার দরবারে, তো আল্লাহ রাব্বুল আলামিন তা নিশ্চয় পূরণ করে দিবেন। তাই তাদের বদুয়া থেকেও আমাদেরকে বাঁচা উচিত। কাউকে দুর্বল মনে করে হীন করা উচিত না, কাউকে দুর্বল মনে করে তার সম্মানহানি করা উচিত না। বরং ইসলাম পছন্দ করে কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে চলাকে, ইসলাম পছন্দ করে সব একে অপরকে সম্মান করাকে, শ্রদ্ধা করাকে। তাই আমাদের উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীটি ভালোভাবে স্মরণ রাখা। হযরত আবু উমামা সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন গ্রাম্য দরিদ্র মহিলা রোগাক্রান্ত হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাদের তার সম্পর্কে জিজ্ঞাসা করতেন এবং বলতেন, সে যদি মৃত্যুবরণ করে তাহলে তার উপর আমার জানাজার নামাজ করা ব্যতীত তাকে দাফন করবে না, তাকে কবরে দিবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য দরিদ্র মহিলার ব্যাপারে সাহাবায়ে কেরামদেরকে অ্যালার্ট করে দিয়েছিলেন। প্রথমত তো সে অসুস্থ হওয়ার কারণে তার খবরও নিতেন, এবং দ্বিতীয় হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে এই কথাও বলে দিতেন, যদি সে মৃত্যুবরণ করে তাহলে আমাকে জানাবে, আমাকে না জানায় তাকে কবর দিবে না। অথচ দেখুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জাহানের সর্দার, তিনি রহমাতুল আলামিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল হাজার হাজার সাহাবাই কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে আছে, প্রিয় নবীর অনুসরণ করছে, প্রিয় নবীর খিদমতে আছে, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া এবং অনুগ্রহ ওই দরিদ্র মহিলার প্রতি। প্রিয় নবীর অভ্যাস মুবারক কেমন যে ওই রোগাক্রান্ত দরিদ্র মহিলার প্রতি প্রিয় নবী এমন দয়া দেখাচ্ছেন যে তাকে আমাকে না জানা তাকে কবর দিবে না। আর যতদিন সে জীবিত ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোঁজ খবর নিতেন। কিছুদিন পর তার মৃত্যু হলে সাহাবীগণ তাকে নিয়ে এসার পর মদিনায় আসলেন। এসে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিদ্রা অবস্থায় পেলেন। তাই সাহাবাই কেরামগণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগানো অপছন্দনীয় মনে করলেন এবং প্রিয় নবীকে না জানায় জানাজার নামাজ পড়ে তাকে কবরস্থ করে ফেললেন, অর্থাৎ দাফন করে দিলেন। যখন সকাল হয় এবং সাহাবিগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন তিনি অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে উক্ত মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তো তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে দাফন করে ফেলেছি, কবর দিয়ে দিয়েছি। আমরা আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনাকে নিদ্রিত অবস্থায় পেয়ে জাগানো অশোভনীয় মনে করেছিলাম, তাই আপনাকে তখন জাগাই নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা সবাই আমার সাথে চলো। অতঃপর পথ ব্রজে চলতে শুরু করলেন, সাহাবীগণও তার সাথে চলতে শুরু করলেন, অর্থাৎ প্রিয় নবীর সাথে হাঁটতে লাগলেন। কবরস্থানে এসে তারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ওই মরহুমা, ওই মৃত মহিলার কবর দেখাইলেন। অতঃপর শুনুন প্রিয় নবী কি করেছে, যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার কবরের সামনে দাঁড়িয়ে গেলেন, সাহাবীগণও তার পিছনে প্রিয় নবীর পিছনে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গেলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মহিলাটির কবরের উপর জানাজার নামাজ আদায় করলেন এবং চারটি তাকবীর দিলেন। দর্শকবৃন্দ, কি প্রয়োজন ছিল ওই মহিলার সাথে এত কল্যাণকর আচরণ করার, তার প্রতি এত দয়া দেখানোর কি প্রয়োজন ছিল? সে তো একটা দরিদ্র মহিলা ছিল, সে রোগাক্রান্ত মহিলা ছিল, অভাবী মহিলা ছিল, কিন্তু তারপরেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক দেখুন যে কিভাবে তিনি দরিদ্র অভাবীদের প্রতি, অসহায়দের প্রতি এরকম অনুগ্রহ এবং দয়া প্রকাশ করতেন। অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা নিজে নিজে ধারণা করলেন যে তার চেয়ে নিম্ন শ্রেণীর লোকের উপর তার মর্যাদা রয়েছে। মানে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমার মর্যাদা আমার চেয়ে যারা নিম্ন শ্রেণীর তাদের চেয়ে বেশি আমার নিজের মর্যাদা রয়েছে, আমার ভ্যালু বেশি। তো তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটা বুখারী শরীফের হাদিসে মুবারাকা, হাল তুনসরুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন। হাদিসে মুবারাকাটি হচ্ছে তোমাদেরকে দুর্বলদের কারণেই সাহায্য করা হয় এবং এই দুর্বলদের কারণেই তোমাদেরকে রোজি রিজিক দেওয়া হয়। যারা দুর্বল তাদের কারণেই রিজিক দেওয়া হয়। আমরা মনে করি যে আমরা যে অর্থ উপার্জন করছি, আমরা যে রিজিক উপার্জন করছি, সম্পদ উপার্জন করছি, তা সব আমার, তা সব আমার সন্তানদের, তা সব আমার স্ত্রী, তা সব আমার পরিবার পরিজনের এবং আমার, এসব সম্পত্তি শুধু আমি ভোগ করব। অথচ আমার ধনী ইসলামী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যে সম্পদ দিয়েছে, যে জায়গা জমিন দিয়েছে, যে সম্পত্তি দিয়েছে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা দিয়েছে, মনে রাখবেন এ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার উপর দরিদ্র অভাবী মুসলমানদেরও হক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত অর্থ শুধু আপনার জন্য দেন নাই, আপনাকে দিয়েছেন যাতে করে আপনিও ভোগ করতে পারেন এবং আপনি খোলা মনে নির্দ্বিধায় যারা অভাবী, যারা দরিদ্র, যারা গরিব, তাদেরকেও যাতে আপনি দান করেন, তাদের সহযোগিতা করেন, তাদের পাশে দাঁড়ান। অনেক সময় আমাদের সমাজে এমনও দেখা যায় যে আপন ভাই বোনদের মধ্যে কোনো বোন বা ভাই যদি সম্পদশালী হয় আর তার অপর পাশে তার কোনো বোন বা ভাই খুবই দরিদ্র, তো ধনাঢ্য বা ধনী ভাই বোনও নিজের গরিব ভাই বোনের খবর রাখে না। অথচ এমন করা উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পত্তি দিয়েছেন তো আপনার আত্মীয় স্বজনেরও হক রয়েছে, আপনার মুসলমান ভাইদের হক রয়েছে। তো আমাদের উচিত এতে অপর মুসলমানদেরকে সাহায্য করার জন্য এগিয়ে যাওয়া। কারণ বুখারী শরীফের হাদিসে মোবারকা যে তোমাদেরকে দুর্বলদের কারণেই সাহায্য করা হয় এবং দুর্বলদের কারণেই রোজি রিজিক প্রদান করা হয়। অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে যে একদা ইয়াহুদিদের এক আলিম প্রিয় নবীর নিকটে এসে জিজ্ঞাসা করল যে ইয়াউমা তুবাদ্দালুল আরদু গয়রল আরদি ওয়াস সামাওয়াত, এই আয়াতে মোবারকা বলে সে বলল, অর্থাৎ এই আয়াতে মোবারকার অর্থ শুনে নেই, যে দিন এ জমিন ও আকাশমণ্ডলী পাল্টে গিয়ে অন্য জমিন ও আকাশমণ্ডলীতে পরিণত হবে, অর্থাৎ কিয়ামত হবে। তো ইয়াহুদি এ আয়াতে মোবারকা তেলাওয়াত করে বলল, যে দিন এই কিয়ামত হবে সেদিন মানুষেরা কোথায় থাকবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন তারা সেই দিন পুলসিরাতের কাছে অন্ধকারে থাকবে। হুম ফি যুলমাতি দুনাল জাসরি, পুলসিরাতের কাছে অন্ধকারে থাকবে। তারপর সে জিজ্ঞাসা করল, ফামান আউয়ালুন নাসি ইজাজা, সর্বপ্রথম তা পার হবার, ওই পুলসিরাত অতিক্রম করার অনুমতি কারা লাভ করবে? ওই ইহুদি জিজ্ঞাসা করছে। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফুকারাউল মুহাজিরিন, মুহাজিরিন সাহাবায়ে কেরামদের মধ্যে যারা দরিদ্র, অর্থাৎ দরিদ্র মুহাজির সাহাবায়ে কেরামগণ, তারা সর্বপ্রথম এই পুলসিরাত অতিক্রম করবে। অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে এভাবে রয়েছে, এটাও বুখারী শরীফের হাদিসে মোবারকা, যে এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পাশ দিয়ে হেঁটে গেলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপবিষ্ট বসে থাকা একজন ব্যক্তিকে প্রিয় নবী জিজ্ঞাসা করলেন যে এই যে লোক আমার পাশ দিয়ে হেঁটে গেল, এ লোক সম্পর্কে, এ ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি, তুমি কি বলো? তখন পাশে বসে থাকা সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এ ব্যক্তি তো অনেক সম্পদশালী বংশের লোক, সম্ভ্রান্ত বংশের লোক, ধনী, রিচ ফ্যামিলির। আল্লাহর কসম, এই ধনী ব্যক্তি যদি কোথাও বিয়ের প্রস্তাব দেয়, যে কোনো জায়গায় দেয়, তাহলে তা গ্রহণ করা হবে, কারণ সে রিচ, সে ধনী। আর কারোর জন্য সুপারিশ করলে তাও শোনা হবে। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নীরবে থাকলেন। অতঃপর আরেক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে গেলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পাশে বসে থাকা ওই সাহাবীকে আবারও জিজ্ঞাসা করলেন যে এই ব্যক্তি, এখন যে ব্যক্তি আবার আমার পাশ দিয়ে হেঁটে গেল, এই ব্যক্তির ব্যাপারে তোমার অভিমত কি? তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আল্লাহর রাসূল, এই ব্যক্তি তো এক দরিদ্র মুসলিম, সে দরিদ্র ব্যক্তি, এ ব্যক্তি কোথাও বিয়ের প্রস্তাব দিলে তা গ্রহণ করা হবে না, যেহেতু সে গরিব, আর সে সুপারিশ করলে তা কবুলও হবে না, এবং সে যদি কথা বলে তার কথাও কে শুনবে না। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে দুনিয়া ভরা ধনাঢ্য ধনী ব্যক্তির চেয়ে এ ব্যক্তি বেশি উত্তম, যে দরিদ্র ব্যক্তি আমার পাশ দিয়ে হেঁটে গেল, যে বিয়ের প্রস্তাব দিলে তা গ্রহণ করা হবে না, যদি তার সুপারিশ করা হয় তা কবুল হবে না, এবং সে যদি কথা বলে তা শোনাও হবে না। তো এই দুর্বল ব্যক্তি ওই ধনী ব্যক্তির চেয়ে উত্তম। দেখুন, দুর্বল ব্যক্তিকে, অভাবী ব্যক্তিকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উত্তম হবার সার্টিফিকেট দিয়ে দিলেন, প্রিয় নবীর স্বীকৃতি দিয়ে দিলেন। তাই সমাজে যারা দুর্বল আছেন আর্থিকগতভাবে, এবং অভাবে আছেন, অসুস্থ আছেন, বিভিন্ন প্রকারের রোগ বালা মুসিবত লেগেই থাকে, তেমন সকল মুসলমান ভাইদেরকে বলবো নিজের মনকে ছোট করবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনাদেরকে উত্তম ঘোষণা করেছেন যে আপনারা উত্তম। তো এরকম দরিদ্র গরিব বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের দরবারে কবুল করে থাকেন এবং পছন্দ করে থাকেন। তো দর্শকবৃন্দ, এই সকল হাদিসে মোবারকা দ্বারা একটি বিষয় তো স্পষ্ট যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এ অভ্যাস মোবারক ছিল যে তিনি দরিদ্র, দুর্বল এবং অভাবীদের প্রতি, রোগীদের প্রতি অনেক বেশি অনুগ্রহ এবং দয়া প্রকাশ করতেন। তাই আমাদেরকেও উচিত অ্যাজ আ মুমিন, অ্যাজ আ মুসলমান, মুসলমান হিসাবে আমরাও যেন দরিদ্র গরিব মুসলমানদের প্রতি, অভাবীদের প্রতি অনুগ্রহ এবং দয়া প্রকাশ করি। প্রিয় নবীর এই অভ্যাসটি, এই সুন্নাতে মোবারকাটি আমরা যেন নিজেদের মধ্যেও নিয়ে আসি। তো ইনশাআল্লাহু আজ্জাওয়াজাল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও দুনিয়া এবং আখিরাতে অসংখ্য কল্যাণ দ্বারা ধন্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এরপর আমল করার এবং অপরের নিকটে তা পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিজিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।